ওরা কি ডাকে?
এরাও কথা শুনে।
ওরা কি ডাকে?
হ্যাঁ ডাকে, মা কয়ে ডাকে।
কি বলে ডাকে? মা বলে ডাকে আসলে?
তাহলে ওকে যেমনি কমে হেমনি শুনবো।
কিন্তু আচ্ছা,
বাইশ কেজি তেইশ কেজি দোয়াই নিতে পারবো।
বাইশ তেইশ, মার্শাল্লাহ।
হুম, এই যে বাচ্চা দেখেন, বাচ্চা না এটা অধিনায়ক।
এর সাথে এই বাচ্চা? হ্যাঁ, অধিনায়ক, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দেখেন ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি মিক্স পাইছে একটু না? প্রিয় দর্শক, জার্সি বিটের চমৎকার গাভী মার্শাল্লাহ। আমরা এতদিন দেখেছি মাহবুবের গাভী, এবার দেখবো ভাবির গাভী। এটা ভাবির গাভী না? আচ্ছা, তো এটা দহন করা হচ্ছে। নারীরাও যে পারে সেটা তো এর আগে বহুবার দেখিয়েছি, আবারও আমরা দেখতেছি। আচ্ছা ভাবি, আপনি কত বছর হলো গাভী দহন করেন তো?
জি
পালন করেন?
তেরো চোদ্দ বছর।
মার্শাল্লাহ, তেরো চোদ্দ বছর, অনেকদিন। এই যে গাভী পানাতে গিয়ে কখনো ভয় লাগে না?
না, প্রথম প্রথম ভয় লাগছে, তারপর আর ভয় লাগে না।
হ্যাঁ, যে দুটা ভয় লাগে না? না? আচ্ছা, গাভীকে কি আলাদা কোনো আদর যত্ন বা পোষ মানাইতে হয়?
পানান লাগি করান লাগে। একটা গরুরা আসলে পাললে মনে করেন যেরকম একটা বাচ্চারা যেরকম পালন করার লাগে ওইভাবে পালন লাগে।
আচ্ছা, বাচ্চাদের মতো যত্ন করতে হয় না?
হুম,
না, ওরা তো অবলা প্রাণী
ওরা বাচ্চা গোছে বেশি,
বেশি, কারণ বাচ্চাদের কথা বললে কথা শোনে, কথা শোনে।
এরাও কথা শুনে। হুম, এরাও কথা শুনে।
ওরা কি ডাকে? ওরা কি ডাকে?
হ্যাঁ ডাকে, মা কয়ে ডাকে।
কি বলে ডাকে? মা বলে ডাকে আসলে?
তাহলে ওকে যেমনি কমে হেমনি শুনবো।
কিন্তু আচ্ছা, কিন্তু ওদের ক্ষুধা লাগলে বলেন কি, কিভাবে বোঝেন?
বুঝুন না কে
না, ওরা তো বলতে পারে না, তখন বোঝেন।
ওরা বলতে না পারলো তাই কি?
আচ্ছা, এটা তো জার্সি গাভী না?
জি।
এই প্রথম বাচ্চা দিচ্ছে এটা?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, এই ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা। এটা কি শাহিওয়াল মিক্স, একটু মিক্স পাইছে না? শাহিওয়াল জার্সি মিক্স। আচ্ছা, গাভীটা কি দাঁত হয়েছে?
দুধ হয়েছে।
হয়েছে না? আচ্ছা, তো ভাবি এটা দুধ পেলেন কতটুকু?
এটা দুধ সতেরো আঠারো।
সতেরো আঠারো।
হুম
আচ্ছা, দুই বেলায় সতেরো আঠারো পাচ্ছেন,
হুম। আর এখন বিয়ে আইছে না, বাড়বো।
আর একটু বাড়বে?
হ, এ জার্সি জাতের মতো জাত হয় না, জার্সি জাতের দুধ হয়।
আচ্ছা, হ্যাঁ, জার্সি গরুর দুধ হয় এটা নিঃসন্দেহে।
হুম,
এটা মানে কেউ যে
আর জার্সি গরু ভালো হয়, খুব ভদ্র হয়।
ভদ্র হয়। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন তার বাটগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার বাটগুলো। এটা কি দুপুরের মানে দ্বিতীয়বার দোয়ান করা হচ্ছে না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, চমৎকার গাভী। এই যে এত যত্ন করে আদর যত্ন করে যে গাভী পালতেছেন, পালেন, যখন নিয়ে যায় কেউ তখন খারাপ লাগে না?
হুম, খারাপ লাগে, খারাপ লাগে।
হ্যাঁ, খারাপ লাগে, কিন্তু আসলে এটাই তো নিয়তি,
হুম, এটাই তো ই আমাদের।
এটাই তো নিয়তি। তাহলে দুই বেলায় আঠারো পাচ্ছেন, আর একটু কি বাড়বে না?
বাড়বো।
বাড়বে, বিশের উপরে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ বাড়বো, বাড়বো। এখন তো এই, এখন তো এই কাছেই।
আচ্ছা, তো দর্শক আপনারা চাইলে আপনাদের গৃহিণীকে নিয়ে এসে এরকম দহন করে নিতে পারবে নাকি?
হ্যাঁ পারবে।
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার গাভী, আসলে অনেক সুন্দর গাভীটা। আচ্ছা, গাভীটা কি ভাবির পছন্দের সংগ্রহ করা নাকি? হ্যাঁ,
আমার জার্সি গরু পছন্দ বেশি।
জার্সি গরু বেশি পছন্দ কেন বলেন তো?
হুম, আমার জার্সি গরু ভালো লাগে।
কেন?
কালার, তারপরে মনে করেন দুধ উলান এগুলা সব দিকে মনে করেন ভদ্রতা ভাবে সব দিকে।
আচ্ছা, তাহলে দুধ বেশি হয়, দেয়ও বেশি।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গরুর দুধ বাড়ানোর বা বেশি হওয়ার উপায় কিভাবে?
দুধ
বেশি ভাই জাত লাগবো, তার মান লাগবো, আবার খাওয়ানো লাগবো, সব কিছুই লাগবো ভাই। জাতও লাগবো, মানও লাগবো। মানে জাতে যদি দুর্বল হয় তাহলে দুধ দুর্বল হয়।
জাত মান তো অবশ্যই লাগবে, পাশাপাশি যত্ন নিতে হবে, খাবার দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, সব কিছুরই দরকার আছে।
আচ্ছা,
যত্ন না নিলে কি রত্ন মিলে?
যত্ন না নিলে রত্ন মেলে না, এটা সত্য কথা।
তাহলে
যত্ন নিলেই তো রত্ন মেলে। তো দর্শক, আমরা মোটামুটি গাভীটার দহন করা দেখ দেখালাম যে কিভাবে দহন করবেন। আচ্ছা, দহন করার কোনো আলাদা কোনো নিয়ম আছে যে এইভাবে দহন করতে হবে ভাবি?
কোনো নিয়ম নাই।
কোনো নিয়ম নাই।
হম, ওই একটু বাছুর লাগাই ওষার দেয়, ওই যে বাইন্দা থুইছি বাছুর, এই যে ই করতে।
ওষার মানে কি, যে তেল দিয়ে এই করা বা মুখ লাগিয়ে খাওয়ানো?
হ্যাঁ, বাছুর আর কি একটু মুখ লাগায় খাইলে পুরা দুধটা ছাইড়া দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দর্শক দেখতে পাচ্ছেন ভাবির প্রায় তেরো চোদ্দ পনেরো বছরের অভিজ্ঞতা গাভী বানানোর, মাশাআল্লাহ। তো গাভীটা বিকালবেলা দহন করা হচ্ছে দ্বিতীয়বার। তো সকালে মোটামুটি বারো তেরো দুধ হয়েছে, এই বেলায় আহ ছয় সাত এখন হবে, পরবর্তীতে আরো বাড়বে ইনশাল্লাহ, বিশ প্লাস দুধের আশা। আচ্ছা ভাবি, দাম যদি জানতে চাই কেমন দাম আশা করতেছেন এটা?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। বাবা, ভাবি তো দামও বলতে পারে। হ্যাঁ, দুই লাখ চল্লিশ এখানে।
যে নিবো, হ্যাঁ আসবো, দেখবো, ই করবো, দেখে টেকে নিবো।
হ্যাঁ, আচ্ছা, দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
হুম, দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা দর্শক, দরদামেরও সুযোগ আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর ভাবিকে কেউ যদি একটু মানে হাসে কথা বলে তাহলে ভাবি আরো কম দামে দেবে নাকি? মাশাআল্লাহ। দর্শক, একটু মজা করলাম ভাবির সাথে, অনেকদিন পর ভাবির সাথে কথা বললাম। আসলে ভাবি সাধারণত ভিডিওতে কথা বলেন না, তো আজকে তার গাভীটা দেখে সে কথা বলছে নাকি?
এই এই
আহ বালতি, এটা কয় লিটারের বালতি ভাবি?
এটা বারো।
বারো লিটার, তার মানে অর্ধেক হয়ে গেছে না?
হুম, হ্যাঁ।
আর দর্শক, দুপুর বেলায় মানে দ্বিতীয়বার দহন করা, দুই বেলায় দহন করা হয়, তো বিকালের দহনে মোটামুটি অর্ধেক হয়ে গেছে। তাহলে এটাই কিন্তু বোঝাচ্ছে আমরা কিন্তু শর্ট কাটি নাই, আনকাট। তো দেখতে পাচ্ছেন যে বিকালে যদি মোটামুটি এইরকম দুধ হয় তাহলে সকালে কতটুকু হয় তাহলে নিশ্চয়ই আপনারা ধারণা করে নিতে পারবেন। সকালের দহনটা আসলে ধরার সৌভাগ্য হয় নাই।
আমরা একটু দহন শেষ পর্যন্ত দেখি নাকি?
দেখেন আমার ভাই হাসা করে আন্ধারে মিষ্টি,
দেখেন সমস্যা নাই।
হাসাগুড়, হাসাগুড় আমদানি মিষ্টি, এটা কি কেমন, মানে এটা মানে কি ভাই বুঝলাম না।
আন্ধারে মিষ্টি। হুম, মানে সত্য যেটা, এটা আমরা যাচাই করে দেবো।
হ্যাঁ আচ্ছা, মানে সত্যটা যাচাই করে দেওয়া নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা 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 সত্য।
আচ্ছা আচ্ছা, নতুন কথা শুনলাম আর কি। আচ্ছা শেষ না?
না আর হইব বাছরে খাই।
যাক, প্রায় আট কেজির মতো হয়েছে না?
হ্যাঁ হয়ে গেছে আজকে দিন।
সাড়ে সাত আটের মতো হয়েছে। যাক চমৎকার। তো দর্শক তাহলে বোঝাই গেল যে দুই বেলায় সতেরো আঠারো পাচ্ছে, এটা বিশ প্লাস আসা। তো দর্শক আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, দিন শেষে ভালো কাজের সাথে থাকবেন এবং ভালো কাজ করবেন, সবাইকে ভালো পরামর্শ দেবেন, এটাই প্রত্যাশা আপনাদের কাছে।
বাই বাই। বাছর ছাড়ার আগে আমি কেন?
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ডরবগাল উস করে দাও বামরেটা, এই জন্য এনে আনলাম।